এই স্যার, এইখানে রাখুন।
তোমার মাথার উপরে
এই আমি তো দেখতেই পাইনি।
কটা বাজে সেটা তোমাদের একটু পরেই দেখাচ্ছি। আমি কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। এই সময় ভাইরা এসছে আমি কিন্তু জানিই না। কেন জানো তো, আমাকে কেউ ডাকেই নি। কারণ আমি যেহেতু সারা রাত ঘুমাতে পারি না, যখন আমাকে কেউ দেখে যে আমি ঘুমাই তখন আমাকে আর কেউ ডাকে না। তো তোমাদের দাদাভাই এই ভিডিওটা করেছিল, আমি পরের দিন দেখেছি। ভাইদের আসার কথা ছিল রাত 2টোর সময়। সেই মানে এমনি তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম গাড়ি লেট ছিল, তো সেই গাড়ি লেট করতে করতে এখন ভাই ওরা এসছে এই 3:48 মতো বাজে, মানে ওই ধরো না 3:45 মতো বাজে ওরা এখন আসলো। আর ওরা হাওড়ায় নেমেছিল, হাওড়ার থেকে ওরা ওলা বুক করে তো আমাদের বাড়িতে চলে এসছে। তো এই এত বছরে ভাই চাকরি করাতে এই প্রথমবার আজ মানে যখন ফিরলো বাড়িতে, আমাদের বাড়িতে এসছে। আর সত্যি কথা বলতে আমি তোমাদের দাদাভাইকে তাই বলছিলাম আমাকে একবার ডাকতে তো পারতে, তবে ডাকলেও কি হবে, আমি তো এই ভোর রাত্রিবেলায় আসতাম না, আমাকে নিয়েও আসতো না, তো সেই কারণে আমি ঘরেই জাগা থাকতাম। তো তাই বলছে তোমাদের দাদাভাই যে এই কারণেই ডাকিনি। তবে আগে ডাকেনি জানো তো, ভাই ওরা আসার পরে দরজা তো দেওয়া ছিল, তো আমি জানি না হঠাৎই আমার আচমকাই ঘুম ভেঙে গেছে। যে আসলে ওই যে একটা হয় না টেনশানে যে এই আসবে এই আসবে করতে করতে আচমকায় ঘুম ভেঙে যায়, আমারও সেরকম হয়েছে। হঠাৎ করে লাফ দিয়ে উঠে বসে দেখি আমার পাশে কেউ নেই, ঘরে কেউ নেই, ঘরে শুধু আমি, গুলু আর মনা ঘুমাচ্ছি। তখনই আমি বুঝতে পারলাম তার মানে মনে হয় ভাই ওরা এসছে। তো তোমাদের দাদা ভাই, আমার দিদি আর জামাইবাবু দেখো ওরা ভাইকে নিতে এসছে। আর তোমরা আমার ভাইকে দেখেছো? আমার ভাইকে তো দরজা খুলে যখন আমি দেখলাম, মানে ওরা যাওয়ার আগেই আমি উঠে বসেছিলাম জানো তো, বসেছিলাম, দেখলাম মা বারান্দায় সোফার ওপরে শোয়া আছে। তো আমি জিজ্ঞাসা করলাম, মা বললো হ্যাঁ ভাই ওরা এসছে, তাই ওরা আনতে গেছে। আর তোমাদের দাদাভাই দেখো সব সাইকেলগুলো আজকে সিঁড়ির নিচেই রেখে দিয়েছে, ঘরে আর তোলেনি, কারণ লোকজন বেশি থাকবে, জায়গা কম, তো সেই কারণে তোলেনি। আর যখন এই যে দিদি ওরা এসছে না, আমি তো বাইরে এইখানটাতেই দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম, তো তোমাদের দাদাভাই বললো আমি করেছি, তবুও ভাবলাম যে চলো ভাইয়ের বাড়ি ঢোকাটা তোমাদের একটু video করে দেখাই। আর এই সময় যখন এই আলোটায় আসলো না ভাই, ওকে দেখে আমি পুরো অবাক হয়ে গেছি। ওর চেহারাটা দেখে, মানে ওর শরীরের পরিবর্তনটা দেখে আমার চোখে পুরো জল চলে এসছে, বিশ্বাস করো।
ষষ্ঠী তো আগেই শেষ হয়ে গেছে, আজ হচ্ছে সপ্তমী। সপ্তমীর অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে নতুন একটা সকাল আরম্ভ করলাম। আর জানো তো, যখন ভোরবেলা উঠেছি তখনই দেখে রেখেছি পদ্ম গাছে আজকে 6টা পদ্ম ফুল ফুটবে। তো তখন থেকেই আমরা কিন্তু আর কি সেই ঘুমাইনি। কেন জানো তো, আশেপাশে সবার বাড়িতে পদ্ম গাছ আছে, এখনও কিন্তু কারোর গাছে ফুল ফোটেনি। আমিও এই দুদিন একটুও খেয়াল করিনি যে আমার গাছে ফুটবে। কালকে যখন রাত্রি 2টো বাজে তোমাদের দাদাভাই যখন বাইরের দিকে এসেছিল তখনই আমাকে বলেছিল, জানো তো আমাদের গাছে কালকে 6টা পদ্ম ফুল ফুটবে। আমি তো পুরো অবাক হয়ে গেছি। আর তোমাদের দাদাভাইকে বলেই রেখেছিলাম গাছটাকে কিন্তু একটু পাহারা দিতে হবে, কারণ এই পুজোর মধ্যে পদ্ম ফুল এখনও কারোর গাছে ফোটেনি। মানে আমার জায়েরও গাছ আছে, আশেপাশে সবারই কিন্তু পদ্ম গাছ আছে, কিন্তু কারোর এখনও ফোটেনি। আর আমার গাছে ফুটেছে মানে বুঝতেই পারছো, এই নতুন গাছটা লাগিয়েছি, প্রথম ফুল হয়েছে, আর প্রথম মেয়েই আমার 6টা পদ্ম ফুল ফুটেছে। আর যেহেতু সপ্তমী, আমি তো মন্দিরে দেবই, মানে মা দুর্গার পায়ে তো দেবই, মেয়েকে দিয়ে পাঠাবো। এখন বাজে ঘড়িতে কটা জানো, এই ৫:৪৫ মতো। আমরা কিন্তু আর কেউ শুইনি, ওই মানে বিছানা করা ছিল, সবাই একটু শুয়েছি। ভাই আসার পরে চা করলো দিদি, সবাই চা খেলাম ওই সময়। তারপরে গল্প টল্প করতে করতেই 6টা বেজে গেল। তারপরেই তোমাদের দাদাভাইকে বললাম চলো পদ্ম ফুলগুলো আগে তুলে নিয়ে আসি। তোমাদের দাদাভাইকে দিয়ে ফুলগুলো পাড়ালাম। আর দেখো কি ভালো লাগছে না এই পদ্ম ফুল, শিউলি ফুল দুর্গাপুজোর সময় এগুলো না দেখলে মনটা শান্ত হয় না। তারপরে ভাইকে জিজ্ঞাসা করলাম, জয়ীকে জিজ্ঞাসা করলাম, দিদিকে জিজ্ঞাসা করলাম যে তোরা কি যাবি, চল তাহলে একটু ঠাকুরটা দেখে আসি। আমি তো এখনও মা দুর্গার মুখ দর্শন করিনি, তো ভাবলাম আজকে যখন সকাল সকাল উঠেইছি, অন্যদিন তো উঠি না, বেলায় উঠি, যাই মা দুর্গার মুখটা একটু দর্শন করে আসি। ওরা কেউ যাবে না, তো তোমাদের দাদাভাই বললো চলো আমি আর তুমি যাই। তো দেখো কত দিন মানে কত মাস পর এই মাঠের রাস্তাটা দিয়ে আমি যাচ্ছি। ডাক্তারের কাছে যখনই গেছি, বাড়ির থেকে বেরোনো মানে শুধু ডাক্তারের কাছে গেছি, তাও রাস্তা ঘুরে। আর এই মাঠের রাস্তাটায় আজকে অনেক দিন বাদে পা দিলাম। আর সকালবেলা দিয়ে এত ভাল লাগছিল কি বলবো তোমাদের। চলে এসেছি দেখো আমাদের ঘরের সামনের পুজোটা। তো মা দুর্গার মুখটা দেখে তো মনটা পুরো ভরে গেল, এত মিষ্টি হয়েছে, এত মিষ্টি লাগছে মাকে। আর সকালবেলাটা এসে দেখেছি তো মনে মনটা একদম শান্ত হয়ে গেল। শুধু একটাই আফসোস কি জানো তো, বিয়ে হয়েছে 18 বছর, আমি এই 18 বছর ধরে প্রতি বছরই আমি মাকে বরণ করার সুযোগ পেয়েছি, কোনো বাড়ি আমি আটকাইনি, বাধাও পড়েনি, কিন্তু এই বছর আমি মাকে বরণ করতে পারবো না। এটা হচ্ছে সবথেকে বড় একটা আমার আফসোস। আর কেমন হয়েছে মা মুখটা অবশ্যই জানাবে কমেন্ট করে, ঠিক আছে? আমার তো খুব ভালো লেগেছে।
সেই দেখি জয়ীও ঘুমিয়ে পড়েছে, ভাইও ঘুমিয়ে পড়েছে, দিদি জামাইবাবু ওরা সবাই ঘুমাচ্ছে। ওদেরকে আর ডিস্টার্ব করিনি। আসলে কি বলতো, ওই যে চুপচাপ হয়ে গেছে সবাই, ঘুমিয়ে পড়েছে। আর দুদিন তো ভাই ওরা খুব কষ্ট করে ট্রেনে এসছে। আগের ব্লগেই তোমাদের বলেছিলাম যে ওরা একটা সিটে দুজন এসছে, তারপরেও নন এসি, এসি ছাড়া, ওদের খুব কষ্ট হয়েছে। আর ভাইয়ের এমনি শরীরটা খারাপ, তো সেই কারণে না মানে জার্নিটা হয়ে গেছে আর ঘুমিয়ে পড়েছে। আমি মাকে বললাম থাক, ওদের আর এখন ডাকার দরকার নেই। ঘড়িতে বাজে 7:30 মতো। মা তো ঠাকুরের বাসন ধুয়ে দিয়েছে দেখো। আর এদিকে হচ্ছে তোমাদের দাদাভাইকে বললাম জামা কাপড় ভেজাও। না আজকে আমাদের বেশি জামা কাপড় না, তোমাদের দাদাভাইয়ের এক সেট মতো জামা কাপড় আর আমার ওই বিছানার চাদরটা ছিল গতকালকে যা তুলেছিলাম ওগুলো ছিল। আরও দুদিন জমলে তারপরে আমার এক বালতি হতো। তো দেখলাম ভাইয়ের অনেক জামা কাপড় আছে, ওরা এসেই আগে স্নান করেছে জানো তো। তো দুদিন ধরে স্নান করেনি, শরীর খারাপ লাগছে, ওরা এসেই আগে দুজনে স্নান করেছে। এবার সমস্ত জামা কাপড়গুলো ছাড়া আছে। আর জয়ী বলছিল যে দিদি থাক এগুলো, আমি ঘুম থেকে উঠে তারপরে কাচবো বেলা হলে। তো ভাবলাম চলো ওদেরকে আর বলবো না কাচার কথা। তো ভাবছি দিদি আসবে, দিদিকে দিয়েই এক বালতি করে কাচিয়ে নিই, 100 টাকা দেবো, দিদির কাচা হয়ে যাবে। তো এখানে তোমাদের দাদা ভাইয়েরও যা জামা প্যান্ট ছিল আর ভাইদের সব বিছানার চাদর টাদর অনেক কিছু ছিল, ওগুলো দিয়েই সব এক বালতি মতো করে দিয়েছি। আমি ওখান থেকে ঠাকুর দেখে ঘুরে আস্তে আস্তেই দেখলাম মা বাসি ঘরটা ঝাড় দিয়েছে, এদিকে জলগুলো ভরেছে, সোফার বালিশ দিয়েছে, ঠাকুরের বাসন না ঠাকুরের বাসন সরি ধোয়নি, ধোবে বলে বাইরে রেখেছে। তো মাকে বললাম থাক তুমি গরম জল বসাও। গরম জল বসিয়ে আমরা খেলাম চা, আমি আর তোমাদের দাদাভাই আবার চা খেলাম। তারপরে আমি ভাবলাম যে তোমাদের দাদাভাইকে দিয়েই জামা কাপড়গুলো ভিজিয়ে দিই, এরপরে ওদেরকে ডাকবো। তাও ওদের তাড়াতাড়ি ডাকিনি, ওদের ডেকেছিলাম প্রায় 9টার সময়। অনেকক্ষণ বসে বসে আমি মা তোমাদের দাদাভাই তিনজনেই গল্প করছিলাম আর ভাইয়ের কথাই বলছিলাম। সত্যি কথা বলবো, এত আমার ভাইয়ের চেহারাটা খারাপ হয়ে গেছে। ওরও সুগার জানো তো, আমার মারও যেরকম সুগার ওরও সুগার। কিন্তু ওর হঠাৎ করেই নাকি মানে দিন 15-র মধ্যে 5-6 কেজি ওজন কমে গেছে হঠাৎ করে। কিসের থেকে এখন জানি না, হঠাৎ করেই ওর নাকি এরকম প্রবলেম হচ্ছে, আরও নানা রকম ওর সমস্যা আছে। তো সেই কারণেই সেই গল্পগুলোই করছিলাম। আসলে ভাইকে এরকমভাবে কোনো দিন দেখিনি তো, জানো তো, অনলাইনে ফোন করে কিন্তু তাও বুঝিনি। কালকে যখন ঢুকছিল আমার পুরো কান্না পেয়ে গেছিলো ভাইকে দেখে।
এই দেখো ওরা ওপরে শুয়েছিল, নিচে তো চারিদিকে বিছানা করা ছিল, নিচের বিছানাটা জয়ী এই পাশেরটা তুলে দিয়েছে। আর বললাম তোকে আর এখন কিছু করতে হবে না, কারণ দেখো এতদিন বাদে এসছে, আমরা হলেও কিন্তু আমাদের বাপের বাড়ির দিকে মনটা টানতো। ওকে বললাম একটা কাজ কর তুই, দিদি আবার সকালবেলা বাড়ি গেছে, কারণ ওর শাশুড়ি মার খাওয়ার করতে হয় তোমরা জানোই। দিদি সকালবেলা, কালকে তো কাবলি ছোলাটা করা ছিল, দিদি আবার ময়দা মেখে রেখে চলে গেছে। তো আমাকে বললো মাকে লুচি ভেজে দিতে। তো আমি এদিকে ঘরদোর পরিষ্কার করতে এসেছি, দেখলাম মা আর জয়ী দুজনে মিলে লুচিগুলো ভাজছে। এদিকে কাজের দিদিও চলে আসবে, হুড়োপাড়ি আছে, কাজগুলো তাড়াতাড়ি সারতে হবে। আমি বললাম তাহলে তোরা লুচিগুলো ভাজ, আমি গিয়ে ঘরটা পরিষ্কার করি। আর এই সব বিছানাপাটি আমার তো ভাঁজ করবো না, ভারী ভারী জিনিসগুলো। তোমাদের দাদাভাই এখন বাড়ি আছে। আর সত্যি কথা বলি না, তোমাদের দাদাভাইকে এখন আর এইগুলো বলতে হয় না, ওইগুলো নিজের থেকেই করে। যেই কাজগুলো আমার করার কথা না, আমি পারবো না করতে, সেগুলো আলাদা করে এখন আর ওকে আলাদা করে বুঝিয়ে বুঝিয়ে বলতে হয় না। দেখো এদিকে বালাপোষগুলো ভাঁজ করে সব আমাকে হাতের সামনে দিয়ে দিল। আর এই যে কালকে টেবিলটা বাইরে রেখেছিলাম, টেবিলটাও নিয়ে আসলাম। ওদিকে মার আর জয়ীর লুচি ভাজা হয়ে গেছে, তো ভাবলাম যে ঠিক আছে তাহলে এবার ঝটপট রান্নাঘরটা পরিষ্কার করি, প্রায় 9:45 বাজতে যায়। আর ভাই আর জয়ীকেও বললাম তোরাও একেবারে খেয়ে দিয়ে নে, ওরাও খাবে এক্ষুনি, ওরা দুজনও খাবে আর গুলু মনাও খাবে। বললাম খাওয়ার ঝামেলাগুলো মিটিয়ে নে, কারণ দিদিকে এখন জানো তো বলেছি এই এখন থেকে আমাদের বাড়িতে আর সকাল সকাল আসতে না, মোটামুটি ওই 10:30 11টা নাগাদ আমাদের বাড়িতে আসবে। তো আমি দিদিকে বলেছি যে ও তো দেখো মানুষ বেশি, কাজ বেশি সকালবেলাটা, আর সত্যি কথা বলতে উঠতে উঠতে সবার বেলা হয়ে যায়। এবার যেহেতু ছোট্ট ঘর, সব কিছু গুছিয়ে উঠতে উঠতে আমার টাইম লাগবে, তো সেই কারণে দিদিকে বলেছি তুমি 11টা নাগাদ আমাদের বাড়িতে আসো, তাহলে আমার মোটামুটি সকালের টিফিন বানানো, মোটামুটি কাজকর্মগুলো আস্তে ধীরে গোছানো হয়ে যাবে। এখানে আমি সব রান্নাঘরটা গুছিয়ে নিচ্ছি, লুচি ভাজা হয়ে গেছে, ভাইও মুখ টুক ধুয়ে রেডি হয়ে নিয়েছে, ওদেরকে খেতে দেবো। তারপরে দেখলাম জয়ী আবার ভিআইপিগুলো বাইরে বার করছে, বলছে যে দিদি ট্রেনের মধ্যে যা নোংরা হয়েছে ভিআইপিগুলো একটু ভেজা ন্যাকড়া দিয়ে মুছে দিই। তো আমি বললাম ঠিক আছে তাই কর, করে রেডি হয়ে যা বাপের বাড়িতে যা। দেখো আমরা হলেও এটা কিন্তু আমাদের মন চাইতো যে কলকাতায় চলে এসেছি, বাপের বাড়ির এত কাছে আছি, মা বাবার সঙ্গে একটু গিয়ে দেখা করি। তবে ওই যে কে কার কথা শুনে ও এইটা করছে ওটা করছে সেটা করছে, আমি যত বলছি রেখে দে, কিছু করতে হবে না, ঘুরে টুরে আয় তখন আবার করবি। তো ভাইয়েরও কিছু কেনাকাটা আছে, তো ওরা একেবারে খেয়ে দিয়ে বেরাবে। আর দুপুরবেলা আর এদিকে আসবে না, ভাইয়ের ফেসিয়াল টেসিয়াল করার আছে, চুলদাড়ি কাটার আছে, জয়ীরও একটু পার্লারে যাওয়ার আছে। তারপরে ওরা গোপাল সোনার জন্য কিছু কেনাকাটা করেনি, সেগুলোর জন্য কেনাকাটা করতে যাবে। তো বললাম একেবারেই বেরা, তারপরে দুপুরবেলা এসে খেলে খেলি, আর না খেলে রাস্তায় খেয়ে নিবি। তো সেই হিসাবেই ওরা বেরাবে, ওরা আর আসতে পারেনি দুপুরবেলায়, তারপরে এসছিল ওরা সেই বিকেলবেলার দিকে।
গত বৃহস্পতিবার দিনকে যখন মা লক্ষ্মীকে সাজিয়েছিল তোমাদেরকে তো ভালো করে দেখাতে পারিনি। এই দেখো মাকে ওই শাড়িটা পরিয়েছে, কি সুন্দর লাগছে না দেখতে। আর আজ তো মেয়ে সকাল সকাল স্নান করে একদম দুজন গোপালকেই দেখো সাজিয়ে গুছিয়ে পুজো করে নিয়েছে। আসলে আমার মেয়ে এরকমই জানো তো, একটু এই দুর্গাপুজোর সময় প্রত্যেক বছরই একটু তাড়াতাড়ি করে পুজো আচ্চা দিয়ে দেয়, কারণ নিজেও একটু ঘুরতে বেরায়। আর ও বলে মা সকাল সকাল গোপালদেরও একটু স্নান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে দিই। তো আমি বললাম ঠিক আছে দে। আর আজকে ও যাবে সব বন্ধুদের সঙ্গে ঘুরতে। এই দেখো শাড়ি পরেছে, সেই যে শাড়িটা কিনেছিলাম বলেছিলাম আমি অষ্টমীর দিনকে পর, ও বললো না মা আজকেই আমি শাড়িটা পরবো। তো আমি বললাম ঠিক আছে যা পর। তো তাও এই যে বেরাচ্ছে কিন্তু অনেক বেলা হয়ে গেছে, মাঝে আর তোমাদের সঙ্গে কোনো video শেয়ার করা হয়নি। এখন বাজে প্রায় 4:30 জানো তো। আসলে আমারও শরীরটা আর ভাল লাগছিল না, আর বুঝতেই পারো এতদিন বাদে বাড়িতে সবাই আছে, লোকজন গল্প টল্প করতে করতেই মানে কীরকমভাবে যেন দিনগুলো কেটে যাচ্ছে। আর মনাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? সত্যি কথা বলতে শাড়িটা প্রথম চোটে আমার একদম পছন্দ ছিল না, কিন্তু দেখলাম না পরার পরে কিন্তু ভালোই লাগছে। আর এই যে ব্লাউজটা দেখতে পাচ্ছ, ওই ব্লাউজটা দিয়ে পরেনি, আমার জায়ের থেকে আবার এই ব্লাউজটা আমি নিয়েছি। এখন যে নতুন ব্লাউজগুলো বেরিয়েছে না, কাঁধেও যে ফিতে বাঁধা থাকে, তো ওই ব্লাউজগুলো নিয়েছি, দেখলাম শাড়িটার সঙ্গে বেশ ভালো মানিয়েছে। আর ওই ব্লাউজটা রেখে দিয়েছে, বলল ওর জন্মদিনের দিন তখন একটা শাড়ি দিয়ে পরবে। যাই হোক, এই যে এখন মেয়ে চলে যাবে, আর ভাই ওরাও সবাই ঘরে আছে। এরপরে সন্ধে টন্ধে ধরাবো। তো না, ভাই ওরা এই সময় ঘরে ছিল না, ভাই ওরা গেছিলো সোদপুরে, আর দিদি ভাই ওরা সবাই মিলে একসঙ্গে গেছিলো সোদপুরে। ওদের কিছু টুকিটাকি কেনাকাটা ছিল, তো একসঙ্গে ওরা গেছিলো। তো এই ফাঁকে মেয়ে রেডি হয়ে নিল, এরপরে ওরা আসবে, ওরা এসেও সবাই আবার রেডি হবে, ঠাকুর ঠাকুর দেখতে বেরাবে। আর আমাকে তো বারবারই বলছিল যে দিদি একটা টোটো ভাড়া করি, চল সবাই মিলে একসঙ্গে একটু ঘুরে আসি। কিন্তু কি বলতো, আমি একদম মানে সাহস পাচ্ছি না যে যাব রাস্তাঘাটে, যদি কোনো প্রবলেম হয়, গাড়ির ঝাঁকুনি হয়, ওই ভয়ে আমি বলেছি না যাব না। এদিকে তো ওরা চলে এসছে, আসার পরে সন্ধেবেলায় সবাই একটু চা টা খেলাম। তারপরে দেখো আমি গুলুকে রেডি করে দিলাম, কারণ দিদি যাবে এখন বাড়িতে, তো কালকে দিদি আসবে আবার। তো দিদি যাবে এখন ওদের বাড়িতে, অনেক জামা কাপড় ওর জমে গেছে এখানে, কিছু রেখে আসবে আর সব সময় পরার মতো কিছু জামা কাপড় নিয়ে আসবে। আর ভাইদের ট্রলিগুলো ঘরে নিয়ে এসেছি, কারণ ওরা সব জামা কাপড় টাপড় বার করেছিল, যেগুলো পরবে ঠরবে সেগুলো বার করেছিল। তো এখন জয়ীও রেডি হচ্ছে। এদিকে গুলুকে দেখো আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আজকের গুলুর ড্রেসটা কেমন হয়েছে জানাবে, আর ওকেও কেমন লাগছে জানাবে, ঠিক আছে? তো তোমরাও নিশ্চয়ই অনেকেই ঘোরাঘুরি করছো, সবাই ঘোরাঘুরি করছো, খুব আনন্দ করো, পুজোর কটা দিন খুব ভালোভাবে কাটাও। আমারও সত্যি কথা বলতে খুব যে খারাপ লাগছে ঠাকুর দেখতে পারছি না, সত্যি একদম মন খারাপ লাগছে না, কারণ বাড়িতে এতগুলো লোক আছে, ওরা আমার চোখের সামনে দিয়ে সেজে গুজে বেরাচ্ছে, এটাই আমার শান্তি লাগছে। এই যে দেখো জয়ীও সেজেছে, জয়ীও আজকে কিন্তু নতুন পরেছে। আমি আর দিদি দুজনেই ভাইদের টাকা পাঠিয়ে দিয়েছিলাম, বলেছিলাম যে তোরা অনলাইন থেকেই কিনে নিস, কারণ সাইজ নিয়ে খুব গন্ডগোল হয় জানো তো, মানে হয় না, সাইজ ঠিক হয় না। তো প্রথম বছরই জয়ীকে দিয়েছিলাম, তারপরে আর দিই না, শাড়ি দিয়েছিলাম প্রথম বছর। তো দেখলাম না ও শাড়িটা ঠিক পছন্দ করে না, পছন্দ করে না বলবো না, কারণ দেখো অল্প বয়সী মেয়ে, ও তো জিন্স টপ এগুলোই ভালো লাগবে পরতে। তো সেই কারণে ওকে ও টাকা দিয়ে দিই। এই 2 বছর ধরে ভাই ভাইয়ের পছন্দ মতো কেনে, ও ওর পছন্দ মতো কেনে। তো আমার আর দিদির টাকা দিয়ে দেখো ওরা এই ড্রেসটাই কিনেছে, দুজন যেটা পরে আছে সেটাই কিনেছে। আবার ভাই আমাকে 500 টাকা আর দিদিকে 500 টাকা আবার ঘোরার জন্য দিয়েছে। তো এই যে গুলু যাচ্ছে ওর মামা মামির সঙ্গে, মামি তো বলে না মণি বলে, তো ওর মামা আর মণির সঙ্গে গাড়ি করে এখন ঘুরতে বেরাচ্ছে, কারণ গুলুকে নিয়ে যাওয়ার মতো এখন কেউ নেই, দিদি বাড়ি চলে যাবে। তো ওর মামা বললো চল আমাদের সঙ্গে গাড়ি করে ঘুরবি। তো সেই কারণে ওরা এখন রেডি হয়েছে, বাজে প্রায় 7:45 মতো। এখন ওরা ঘুরে টুরে গুলুকে আবার দিয়ে যাবে, তারপরে ওরা আবার হোল নাইটে বেরাবে, মানে নাইটে বেরাবে ভাই গাড়ি নিয়ে। তো এই অল্প স্বল্পর মধ্যেই তোমাদের সঙ্গে একটু একটু করে video শেয়ার করছি, কারণ দেখো কাজকর্ম তো সব সময় ব্লগে থাকে, এই যে ভালোবাসার মানুষগুলো এখন পাশে আছে, তাই ভাবলাম এইভাবেই আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমাকে দেখে আর কি করবে, আমি তো একটা নাইটি পরেই গোটা সপ্তমী কাটিয়ে দিলাম। নতুন নাইটিও এখনও পরিনি, তোমাদের দাদাভাইকে বলেছি পরতে, ও কিছু পরতে চাইছে না, আমিও পরছি না। তো সেই কারণে ভাবলাম চলো ঘরেই আছি, এইভাবেই চলে যাক, ওরা সবাই আনন্দ করুক। তো চলো ভিডিওটা আজকে এই অবধিই থাক, আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন সকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো টাটা।